জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজ সকাল সকাল তোমাদেরকে মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা মা তারার দর্শন করো। তোমরা সকলেই জানো তারাপীঠ যেমন মহাপীঠ, তারা শক্তিও কিন্তু মহাশক্তি। তোমরা মহাশক্তি মা তারার দর্শন করো। দর্শন করো, তার কাছ থেকে তোমাদের যেটা আশা যে আমরা মায়ের কাছে এটা চাই, মন প্রাণ খুলে মার কাছে প্রার্থনা করো। নিশ্চয়ই মা তার ভক্তদের নিরাশ করে না, তার ভক্তদের সে সন্তান ভাবে তার কাছে সে আঁচল দিয়ে ঢেকে রাখে। তোমরা মাকে মন প্রাণ দিয়ে ডাকো, যে যেখানে যে অবস্থাতেই যেখান থেকেই প্রতিদিন মাকে দর্শন করছো সেখানে বসে মায়ের স্মরণ করো। মা নিশ্চয়ই তোমাদের সে মনস্কামনা পূর্ণ করবেন। তোমরা মায়ের দর্শন করো। যারা নতুন আমার মায়ের এই চ্যানেলটা দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন মায়ের এই রূপ দর্শন করতে, সবার আগে মায়ের ভিডিও পেতে। আর বাকি যারা আমার মায়ের ভক্ত, পুরনো ভক্ত যারা এখানে আসো, মাকে চাক্ষুষ করছো, মার মহিমা যেন মার কাছ থেকে দুহাত ভরে ফল নিয়েছো, তারা শেয়ার করে বেশি বেশি করে মায়ের এই রূপ অন্য ভক্তদের কাছে দর্শন করার সুযোগ করে দেবে। মার কাছ থেকে উপকৃত হওয়ার জন্য সেই সুযোগটাও করে দেবে। মার বাড়ির পথ নির্দেশ অশোকনগর নবজীবন পল্লী, Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. তোমাদের যদি আসায় কোনো অসুবিধা হয় তাহলে তোমরা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আজ শনিবার, যাদের শনির সাড়ে সাতাতি বা শনির দশা চলছে তারা অবশ্যই এই কর্মটা করো। যেখানে বড় ঠাকুরের মন্দির আছে সেখানে গিয়ে সন্ধেবেলা মাটির প্রদীপে করে সর্ষের তেল নিয়ে বা বাবা বড় ঠাকুরকে আরতি দেখিয়ে সেই মন্দিরে রেখে আসবে। কখনোই মাথা নিচু করে তাকে প্রণাম করবে না, তার চোখে চোখে দৃষ্টি রেখে তাকে স্মরণ করে তাকে প্রণাম করে তোমরা আসবে। আশা রাখি তাহলে সেই সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। বড় ঠাকুর সর্ষের তেলে খুব খুশি হয়, তা তোমরা সর্ষের তেলের প্রদীপটা তাকে দেখিয়ে দিও। তোমরা দর্শন করো মায়ের। মা কোনো কোনো জায়গায় যাবার আগে যেমন অনেকেই মায়ের নাম করে বেরোয়, মার থেকে মা তার পুত্রের নাম করলে বেশি খুশি হয়। যেমন গুরু বামদেব ঠাকুরের নাম আগে স্মরণ করবে, তারপরে মায়ের নাম স্মরণ করে তোমরা সেই কাজের উদ্দেশ্যে রওনা করো। দেখো নিশ্চয়ই সেই কাজ হবে, মন থেকে ডাকবে। তোমরা সেই কাজের উদ্দেশ্যে রওনা করো, হবেই হবে। এখানে কি কি কর্ম করা হয় তোমাদেরকে অনেক আগের ভিডিওতে দিয়ে এসেছি। তোমাদের যদি সেরকম কোনো অসুবিধে থেকে থাকে তাহলে তোমরা মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো। আশা রাখি সে সমস্ত সমস্যা থেকে মুক্তি লাভ হবে। জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় মা তারার জয়, জয় তারা।